আসসালামু আলাইকুম আমি এখন স্টেটে আছি হঠাৎ করে মনে হলো যে একটা জিনিস নিয়ে একটু আপডেট দেওয়া উচিত সেটা হচ্ছে আপনারা সবাই যে দেখেছেন যে শাহজাহান চৌধুরী জামাত ইসলামের উনি বোধ সেন্ট্রাল কমিটিতে আছেন এরকম উনি একটা আউট রেজিয়াস বক্তব্য দিয়েছিলেন উনি সমস্ত প্রশাসনকে কন্ট্রোল করতে চান ব্লা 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 এটা আমি যখন আমার বলে শেয়ার করলাম তখন জামাত ইসলামের যারা আছে তারা ঝাঁপিয়ে বলেছেন ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা পুরোটা আমি আমি পুরোটা শুনেছি শুনে আমার কাছে মনে যে উনি যেটা বলেছেন এই বক্তব্যটা দেওয়াটা ঠিক না সো এর ফলে আমি আমিও বেশ কিছু আউটরেজিয়াস কমেন্ট করেছি অ্যাকচুয়ালি এটা আমি আমি চরম বিরক্ত হয়েছি চরম বিরক্ত হয়েছে যে প্রশাসনকে কন্ট্রোল করা এটা হচ্ছে আওয়ামী লীগের প্রসিডিউর আর্মি আওয়ামী লীগ যেটা করে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে সেটা হচ্ছে নর্মালি আমরা সবাই জানি যে যে কোনো এমপি এমপি এমপিদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা তাদের কিন্তু কাজ না স্থানীয় প্রশাসন কোনোভাবে প্রভাবিত করা কিন্তু এটা আমরা সবাই জানি যে অ্যাকচুয়ালি এমপিরা প্রভাবিত করে এমপিরা স্থানীয় প্রশাসনকে প্রভাবিত করে স্থানীয় প্রশাসনে যারা আছে তারাও তাদের রাজনৈতিক জন্য তাদেরকে তাবেদারি করে কিন্তু কিন্তু আপনি আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে আপনার এখানে প্রভাব আছে সে বলবে আমার প্রভাব নাই কারণ সেই কাজটা করতেছে সে জানে এটা ভুল ভুল জানার পরেও সেই কাজটা করতেছে এই কারণে হচ্ছে এটাই হচ্ছে এখানে কি ফ্যাক্টর যে শাহজাহান চৌধুরী যেটা বলেছেন সবাই আমাদের কথা মতো চলবে কথা তা আমাদের কথায় কাউকে অ্যারেস্ট করবে আমাদের কথায় কাউকে ছেড়ে দিবে এইটা হচ্ছে একটা আইনকে ওনারা ভাঙবেন এবং এটা খুললাম খুল্লা ঘোষণা দিচ্ছেন আপনি দেখেন এই কাজটাই আওয়ামী লীগ করতো যে তারা আইনটাকে ভাঙতো ভাঙে এটা সবার পাবলিকের কাছে এমনভাবে উপস্থাপন করতো যে এইটাই হচ্ছে নর্মাল এইটা নর্মাল না এইটা নর্মাল না এই যেমন করেন সেনাবাহিনীর ভিতরে আমরা সবাই বলি না উলফল্যান্ড উলফল্যান্ড সেনাবাহিনীর মধ্যে এমন একটা সিচুয়েশন হয়েছিল যে অফিসার যারা যারা ভারতের সাথে যারা কানেক্টেড ছিল তারা প্রাউডলি বলতো এটা যে তাদের আওয়ামী লীগের এবং ভারতের সাথে করে হাই প্রোফাইল অফিসার এটাকে সে নর্মাল করে দিছিল এই সিচুয়েশনটা করে সবার কাছে তখন মনে যে এটা কোনো বড় পাপ না এখনো কিন্তু সেম জিনিস চলতেছে সে আমরা এই যে যে সমস্ত লোকরা গুম খুন করতেছে তাদের কাছে মনে হচ্ছে এটা কোনো বড় কোনো পাপ না বাট অ্যাকচুয়ালি এটা যে বড় পাপ এটা তাদেরকে বুঝাইতে হবে এবং এটা বোঝানোর জন্যই কিন্তু অনেকেই আউটরিজিয়াস এবং আমি আউটরিজিয়াস হয়েছি আউটরিজিয়াস আমি কমেন্ট করেছি এটা করার জন্য আপনি একটা জিনিস দেখেন আওয়ামী লীগ যেরকম করেছে সেম জিনিসটা হচ্ছে ভারতে আপনাকে কথা চিন্তা করেন যে ভারতে র তৈরি হয়েছিল নাইনটিন সিক্সটি এইটে র এর যে প্রধান প্রথম যে প্রধান ছিল আর এন কাউর কাউ আর এন কাউ সেই কাউ তার এগেনস্টে কমপ্লেন আছে যে সে তখনকার কি বলে কংগ্রেস সরকারকে সে বিভিন্ন সময় তার গোয়েন্দা এক্সপার্টি এবং তার যে অ্যাসেট আছে দিয়ে সাহায্য করেছে কিন্তু অফিসিয়ালি কখনো না ওই আমলে কোন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিল না অ্যাকচুয়ালি আর কা ওয়াজ দা আলটিমেটলি এখন যে অজিত ধোয়ালের পজিশনটা ওই পজিশনে ছিল কিন্তু এই যে ইন্ডিয়া কেন এটা মানে আওয়ামী এটা করতে পেরেছে অজিত ধোয়ালের অ্যাডভাইসে অজিত ধোয়াল এখন প্রেজেন্ট যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টকে সে সম্পূর্ণভাবে অফিসিয়ালি সাপোর্ট করতেছে এবং সে এখন ফতোয়া দিচ্ছে যে গণতন্ত্র ইস নট দ্য পারফেক্ট থিং মানে এই সরকারকে রাখার জন্য সো এখানে যখনই এই জিনিসটা হবে যে আপনি একটা আচ্ছা আপনি যখন একটা অন্যায়কে অন্যায়কে বলবেন খুললাম খুল্লা বলবেন যে এইটাই হচ্ছে রাইট এবং এখন থেকে এটা চলবে দ্যাট মিনস আপনি ফ্যাসিস হাসিনার পথ দিয়ে যাচ্ছেন সো এটা কখনোই মেনে নেওয়া যায় না সো জামাত ইসলামের এই শাহজাহান চৌধুরী যেটা করেছে এবং উনি হচ্ছে সেন্ট্রাল কমিটির উনি কিন্তু হেজি পেজি লোক না উনি করেছেন হ্যাঁ বাট আমি বলবো তাকে এই ব্যাপারে অ্যাটলিস্ট অস্থায়ীভাবে তার সদস্য স্থগিত করা উচিত ছিল কিন্তু যেটা হয়েছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে জামাতি ইসলাম এইটুকু বুঝতে পেরেছে যে তারা এটা ভুল করেছে এবং এটার একটা রিজেন্ডার দিয়েছে যে বলছে তার ব্যক্তিগত অ্যাকচুয়ালি এটা একটা ফালতু জিনিস যেটা তার ব্যক্তিগত সে সেন্ট্রাল কমিটি সে জামাতের একটা অনুষ্ঠানে বলতেছে এটা তার ব্যক্তিগত হইতে পারে না অবশ্যই ইনসাইড মানে আমি যেটা মনে করি যে তাদের সেন্ট্রাল কমিটির যে সমস্ত কনফারেন্স হয় তার কোনো একটা অংশ উনি ফটকারে মুখ দিয়ে বলে দিছে সো এটা জামাতি ইসলামের জন্য একটা রেড ফ্ল্যাগ জামাতি ইসলামের জন্য রেড ফ্ল্যাগ জামাতে ইসলাম আমি বলবো যে বর্তমান রাজনৈতিক সিচুয়েশনে তারা আগের তুলনায় অনেক ভালো করতেছিল কিন্তু এই এই শাহজাহান চৌধুরীর মতো লোক যদি আরো এরকম ফিউচারে কথাবার্তা বলে দেবি আর একটা জিনিস হচ্ছে আমি একটা জিনিস খুব ইদানি খুব মজা পাচ্ছি এটা হচ্ছে আমি প্রথমে আমি বিএনপির এগেনস্টে পোস্ট দিই যারাই রং করে আমার কাছে যেটা রাইট রং মনে হয় আমি আমার স্ট্যান্ডটাও ক্লিয়ারলি বলি আমি জিয়াউল রহমানের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি আমি পছন্দ করতাম বাট প্রেজেন্ট প্রেজেন্ট বিএনপি আমি পছন্দ করতেছি না সো আমি হচ্ছে ফ্রিল্যান্সার আমি কারো দলের নাই কিন্তু যখনই যেটা রাইট যেটা রং দেখবো আমি রংটা বলবো এবং এই আমি এর রং বলি কি কিও বলি কি বলে জামাত ইসলামেরটা বলি এবং দুই পার্টির বট প্লাস হচ্ছে তাদের অন্ধভক্তরা আমার পিছনে লাগে তো এখন আমার কাছে একটা রিয়েলাইজেশন আসছে সেটা হচ্ছে জামাতের অন্ধভক্তরা ইজ মোর ডিসেন্ট দেন বিএনপির অন্ধভক্ত তারা সরাসরি চ ওয়ার্ডে চলে যায় আমাকে অনেকেই জামাতেরও অনেকে আমাকে বলছে আমার কি ব্রেইন ডেড আমি মানে আমি কি বিশ্লেষণ দিছি শাহজাহান চৌধুরীটা এখন তো তাদের নিজের দল থেকে জিনিসটা আসছে তা আমি বলতে চাচ্ছি আমরা যারা এই রাজনৈতিক দলগুলোকে সমর্থন করি আমরা দয়া করে এই রং জিনিসটাকে রঙই বলবো যদি রং না বলতে পারি চুপ থাকব ডিফেন্ড করতে আইসেন না এইটাই আপনার নিজের দলকে ফ্যাসিস্ট হতে সহায়তা করবে আপনি এখন এই যে আমি সাধারণ চৌদ্দ যেটা বলছিল এটা নিয়ে যখন সরাসরি এটা ডিফেন্ড করতে আসছেন কেন তো আপনার দলই তো এটা ডিফেন্ড করে ডিফেন্ড করে নাই আপনি যদি তার পক্ষ নিয়ে কথা বলতে থাকেন তখন যেটা হবে তখন দল মনে করবে আমাদের কর্মী বাহিনী তো স্ট্রং আমরা রাইট কাজ করতেছি এমনও হইতে পারতো যে তারা এই জিনিসটা রিয়েলাইজ না কইরা যেহেতু তাদের দলের লোকজন এটাকে সাপোর্ট করতেছে করতে হয় দ্য রং থিং আপনি পলিটিক্স করেন নিজের স্বার্থের জন্য না আপনি দেশের জন্য করেন দেশের জন্য যদি করেন আপনি চান আপনার দেশটা আপনার দলটা দেশের আইন অনুযায়ী দেশের জন্য ভালো করুক সো আপনারা প্লিজ কাইন্ডলি মানে দল যখন ভুল করবে যদি সাপোর্ট করতে না মনে চায় মানে এটাকে মানে এটাকে প্রতিবাদ করতে না চায় মুখটা বন্ধ রাখেন ধন্যবাদ